ভারতের পুশ-ইন উস্কানিমূলক নয়, এমনটাই মনে করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
সকালে সুন্দরবনের বয়েসিং চ্যানেলে বিজিবির তৃতীয় ভাসমান বিওপির উদ্বোধন করেন তিনি। পুশইনের বদলে যথাযথ প্রক্রিয়ায় পাঠাতে ভারতের সাথে কূটনৈতিক চ্যানেলে যোগাযোগ অব্যাহত আছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। পাশাপাশি পুশ-ইন প্রতিরোধে সীমান্ত এলাকার জনসাধারণকে সহযোগিতার আহ্বান জানান বিজিবি মহাপরিচালক।
বয়েসিং ভাসমান বিওপি শুধুমাত্র একটি স্থাপনা নয়, এটি একটি কৌশলগত নিরাপত্তা পদক্ষেপ যা সীমান্ত এলাকায় শান্তি, স্থিতিশীলতা, জননিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে বিজিবির অঙ্গীকারের প্রতিফলন। এই উদ্যোগ সীমান্তে নূতন নিরাপত্তা সংস্কৃতি প্রতিষ্ঠার পথে অগ্রণী ভূমিকা রাখবে এবং কার্যকর বর্ডার ম্যানেজমেন্ট সহায়তা হবে।